একদম প্রিমিয়াম কোয়ালিটি, আলট্রা স্মার্ট। যারা লং টাইম ইউজ করার জন্য এবং আপনাদের যাদের আর আইপ্যাড আছে দামি সিকিউরিটির জন্য, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হবে। একদম টিএসসি লক এবং এটা ভাঙা ফাটার ভয় নেই, আপনার হাতে যদি পরেও যায় কিছু হবে না। এটা কালার আছে দুইটা, এই যে আরেকটা মডেল দেখেন, সবচেয়ে লেটেস্ট মডেল, এগুলো একদম প্রিমিয়াম স্টাইলিশের মধ্যে চাচ্ছেন।
আচ্ছা,
এই যে মাল্টি ফাংশন, হ্যাঁ এটা আপনার এমনও নিতে পারবেন, শোল্ডারও নিতে পারবেন, প্লাস হচ্ছে ব্যাকপ্যাকও নিতে পারবেন।
বড় ব্যাগ।
3 in 1 একটা ব্যাগ, একটা ব্যাগ।
ও ওয়াও, নাইস।
যারা অনেক ব্যাগ কিনছেন আগে কিন্তু বেশি দিন ইউজ করতে পারেন না, ব্যাগ নষ্ট হয়ে যায়, তাদেরকে বলবো যে এই ব্যাগগুলো কিনলে মোটামুটি পরবর্তীতে ইনশাল্লাহ ব্যাগ কেনার কথা ভুলে যাবেন, এক ধোয়া ক্যারি করবেন ব্যাগ দিয়ে, এত সর্বোচ্চ ফিটনেস ব্যাগ। একটা কিনবেন আর একটা ফ্রি সাথে। এই যে, হ্যাঁ এই যে এটা হলো মেইনটা, এটা ল্যাপটপ।
একটা ব্যাগ আর একটা ব্যাগের সাথে ফ্রি। বাহ।
এই যে হচ্ছে একটা, এ হচ্ছে একটা, একটা ব্যাগ কিনবেন, এই দুইটা জিনিস ফ্রি।
ও
দুইটা জিনিসের দামে আছে 3000 টাকার উপরে। 3 in 1 Arctic Hunter authentic product. বেঞ্চের মধ্যে একটা মডেল আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে একটা নতুন আসছে যেটা, জাস্ট ওয়াও।
ও নাইস নাইস। আসসালামু আলাইকুম। যারা বড় বড় ব্র্যান্ডের অরিজিনাল ব্যাগ চাচ্ছেন, বেঞ্চ আছে এখানে, Arctic Hunter এর ব্যাগ আছে, ওজুকোর ব্যাগ আছে, আরও অনেক বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে উত্তরাতে অবস্থিত। যারা উত্তরাতে অবস্থান করছেন তাদের জন্য ভেরি স্পেশাল এই ভিডিওটি হবে, কারণ যারা এতদিন অপেক্ষা করতেছিলেন, এখানে যে ব্যাগগুলো আছে এই ব্যাগগুলো কিন্তু উত্তরার অন্য অন্য শপিং মলে কোথাও নাই। এই ব্যাগগুলো কিন্তু খুবই স্পেশাল, বাংলাদেশে কিন্তু পাওয়াটা রেয়ার। আমরা আজকে যেই শপে আসছি, শপের নাম হচ্ছে ব্যাগ প্রো বিডি। ব্যাগ প্রোতে যেই ব্যাগগুলো আপনারা পাবেন, এই ব্যাগগুলো অন্য কোথাও আর পাবেন না। ভাই আমাকে বলতেছে, ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ব্যাগগুলো কোথাও নাই, উত্তরাতেও কোথাও নাই। তো চলুন সরাসরি চলে যাই ব্যাগ প্রো বিডি ওনার কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। ভাই আপনি বলতেছেন যে আপনার যে ব্যাগগুলো এখানে আছে এগুলো অন্য কোথাও আর নাই,
হ্যাঁ ইনশাল্লাহ এতটুকু নিশ্চয় আছে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টগুলো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এটা হ্যাঁ ইউরোপের প্রত্যেক দেশে পাবেন, ওখানে প্রাইসটা অনেক বেশি।
ইন্টারন্যাশনাল।
তো আমরা আমাদের বাংলাদেশে অনেক কাস্টমার বিদেশ বিদেশ ঘুরে, তো সবাই ওই ব্র্যান্ড সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া আছে, সেই জন্য আমরা ওই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসলাম।
হুম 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 আচ্ছা, প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন?
হ্যাঁ আমাদের প্রথম শুরু করবো হলো বেঞ্চের মধ্যে।
বেঞ্চের মধ্যে। আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলেন তো একটু।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Natore tower shopping complex, Uttara sector number 3, আপনার নাটোর শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 21,
আচ্ছা আচ্ছা, উত্তরা সেক্টর 3 নম্বর সেক্টর রাজলক্ষ্মী কমপ্লেক্সের ঠিক পিছনেই কিন্তু আপনারা নাটোর কমপ্লেক্সটা পেয়ে যাবেন।
অপোজিটে পিছনে। হ্যাঁ হ্যাঁ, তো চলুন আজকে আপনাদেরকে দেখাই একদম প্রিমিয়াম কোয়ালিটি আলট্রা স্মার্ট, যারা লং টাইম ইউজ করার জন্য এবং আপনাদের যাদের আর আইপ্যাড আছে দামি সিকিউরিটির জন্য, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হবে।
জি, এরপর বলেন।
একদম টিএসসি লক এবং এটা ভাঙা ফাটার ভয় নেই, আপনার হাতে যদি পরেও যায় কিছু হবে না। এটা কালার আছে দুইটা, এই যে ব্ল্যাক এবং এটা, এবং আরেকটা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যদি সম্ভব হয় আমাদের শোরুমটা ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে ব্যাগ এত সুন্দর হতে পারে বাস্তবে। এই একটা মডেল দেখেন, এটা লার্জ একদম কার্ভ আলট্রা স্মার্ট যেটা বলে, এটা একটা প্রোডাক্ট।
রাইট। আসলে ভিডিওর থেকে কিন্তু বাস্তব অনেক বেশি সুন্দর।
আর
আচ্ছা, এগুলোর প্রাইস বলবেন না ভাই?
না, এগুলো প্রাইস, এগুলো আপনাদের হচ্ছে ইনপুট আইটেম, তো এগুলো price day by day update হয়, তো সেই জন্য প্রাইসটা বলছি না। যদি আপনারা ডিটেলস জানতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইস সব কিছু বলে দেবো।
ঠিক আছে,
আর আমাদের সব শুধু বুধবারে বন্ধ থাকবে, আর প্রতিদিনই খোলা সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত।
ওকে।
এ হচ্ছে আরেকটা মডেল দেখেন, একদম প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট ওয়াও। যেটাই আপনাদের ব্যাগ পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ডিটেলস প্রাইসটা বলে দেবো। এই দেখেন আরেকটা দেখেন, একদম আলট্রা স্মার্ট যেটাকে বলা হয়, একদম আলট্রা স্মার্ট, একদম প্রিমিয়াম।
আচ্ছা, হুম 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 আসলে বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর, মানে
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এই হচ্ছে আরেকটা, যাদের একটু স্পেস বেশি দরকার তাদের জন্য এই বেঞ্চের এই মডেলটা।
হুম হুম চমৎকার।
এই যে এটা হচ্ছে একটা, এটা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা ছোটোর মধ্যে যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, এই যে প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম।
স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই যে লক সিকিউরিটি সিস্টেম, অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা থাকবে 1 বছর করে ওয়ারেন্টি ইনশাল্লাহ।
এগুলো অরিজিনাল বেঞ্চের না ভাই? অথেন্টিক, 1 বছর ওয়ারেন্টি থাকবে। ওকে।
আমরা ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট বিক্রি করি না। এ হচ্ছে আরেকটা মডেল, এই যে এটা হচ্ছে আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটির জন্য যারা চাচ্ছেন তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট, একদম ফাংশন যাদের একটু বেশি দরকার এটা।
হুম হুম
আর যারা একটু স্টাইলিশ মধ্যে চাচ্ছেন যে আপনার দেখ প্রিমিয়াম হবে এবং স্টাইলিশ হবে, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট।
হুম
এই যে আপনার শু চেম্বারও দেওয়া আছে এখানে, এই যে শু চেম্বার বা ভিজা কাপড় নিতে পারবেন। এই সাইজের ব্যাগের মধ্যে কিন্তু অন্য কোনো কোম্পানিতে দেয় নাই এখনো, এটা একমাত্র নতুন করে আনছে। প্রত্যেকটার মধ্যে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যদি ডিটেলস দেখতে চান তাহলে ভিডিও কল দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা সব কিছু দেখাই দেবো ইনশাল্লাহ ডিটেলস। এই যে আরেকটা মডেল দেখেন, সবচেয়ে লেটেস্ট মডেল, এগুলো একদম প্রিমিয়াম।
হুম হুম
কারণ আমরা অনেকদিন চাচ্ছিলাম যে উত্তরাতে একটা আমরা শোরুম করব, তো ইনশাল্লাহ আমরা হ্যাঁ উত্তরা, টঙ্গী, গাজীপুর, হ্যাঁ
যারা উত্তরার দিকে আসেন তাদের জন্য বেস্ট হবে, কারণ উত্তরা 4 নম্বর সেক্টরের রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্সের ঠিক পিছনে কিন্তু Natore tower.
পিছনে Natore tower shopping complex দোতলায়।
হুম হুম হুম
এ হচ্ছে আরেকটা, এটা যারা আপনার অফিস, ল্যাপটপ, ট্রাভেল তিনটা পারপাস একটাতে সলভ করতে চাচ্ছেন তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। সাইজটা আপনার স্ট্যান্ডার্ড সাইজ, রেগুলার সাইজ, কিন্তু ক্যাপাসিটি 45 লিটার। এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে 40 লিটার ক্যাপাসিটি, এটাও মাল্টিফাংশন, অফিস, ল্যাপটপ, ট্রাভেল তিনটে কাজ করতে পারবেন একটা দিয়ে।
হুম
এটা হচ্ছে আরেকটা মডেল। আরেকটা হচ্ছে যারা একটু মানে যাদের বডির একটু গ্রোথ ভালো আছে, একটু বড় দেখতে ব্যাগ দরকার, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। এই যে দেখেন ইয়েও আছে ভালো, ডাবল পার্ট ওয়াইকেকে জিপার, এটাও প্রিমিয়াম কোয়ালিটির। আর আপনার মাল্টি ফাংশনের মধ্যে একটু বড় সাইজ যারা চাচ্ছেন, একবার বড় 45 লিটারের যেটা একটু বড়োর মধ্যে।
হুম হুম
তো আরও আছে আমাদের, এই যে দেখেন এখানে আছে আরও প্রিমিয়াম কোয়ালিটি। এই মডেলটা নতুন আসছে এখন, হ্যাঁ এটা 45 লিটার ক্যাপাসিটি।
নতুন এটা।
এটা পার্ট হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পার্ট একটা ব্যাগের মধ্যে।
আচ্ছা, ওকে।
এটা একটা মডেল। তারপর হচ্ছে এই যে আরেকটা মডেল বেঞ্চের মধ্যে, একদম প্রিমিয়াম, সে লেটেস্ট, একদম ultra smart, super light weight, office, laptop, travel তিনটা কাজ করতে পারবেন একটা দিয়ে।
ওইটা একটা মডেল।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু প্রিমিয়াম, অরিজিনাল, অথেন্টিক প্রোডাক্ট। তারপর হচ্ছে হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমরা ডিটেলস দিয়ে দেবো সব কিছু।
যারা যারা নেবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাইকে, ডিটেলস প্রাইস বলে দেবে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা মডেল নতুন আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
এটা হচ্ছে আরেকটা হচ্ছে এই যে এটা, এ হচ্ছে আরেকটা মডেল দেখেন, এটাও লেটেস্ট মডেল। যাদের একটু ফাংশন বেশি দরকার তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, প্রিমিয়াম।
হুম হুম। অনেক ব্যাগ আছে আসলে, এত ব্যাগ দেখানো পসিবল না।
আপনার আসলে বুঝতে পারবেন যে না, ব্যাগ যে এত প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে, না দেখলে বোঝা যাবে না।
হুম, রাইট রাইট রাইট, এটা ঠিক বলছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এখন দেখাবো মার্ক রাইডেনের মধ্যে, যারা একটা ছোটোর মধ্যে চাচ্ছেন, ছোটোর মধ্যে কিন্তু ফাংশন ডাবল ডাবল পার্ট দরকার, তাদের জন্য এটা YKK zipper হবে এবং আলট্রা স্মার্ট, 1 বছরের ওয়ারেন্টি আছে।
মার্ক রাইডেন। হুম হুম,
এগুলো নিয়ে আপনার যে কোনো জায়গায় যে কোনো প্রোগ্রামে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর এটাকে ব্র্যান্ড হচ্ছে গ্রেট ব্রিটেন, অ্যাসেম্বল হচ্ছে চায়না, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
গ্রেট ব্রিটেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন, এই যে সবচেয়ে আলট্রা স্মার্ট লেটেস্ট মডেল। এ হচ্ছে একটা, এ হচ্ছে আরেকটা।
হুম, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন জাস্ট ওয়াও, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
এগুলো হচ্ছে যেগুলো দেখছে মার্ক রাইডেনের মধ্যে, এটা হচ্ছে মাল্টিফাংশন অফিস ল্যাপটপ ট্রাভেল, তিনটা কাজ করতে পারবেন একটা দিয়ে।
তারপর হুম
আমরা এখানে ভিডিও বড় হয়ে যাচ্ছে তো সেই জন্য আমরা ডিটেলসটা দেখাতে পারতেছি না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমরা সব কিছু বলে দেবো একদম।
হুম হুম,
এটা হচ্ছে আরেকটা একদম আলট্রা স্মার্টের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি মার্ক রাইডেন, এটা হচ্ছে এটা।
ঠিক আছে ঠিক আছে,
আর যারা একটু স্টাইলিশের মধ্যে চাচ্ছেন, এই যে মাল্টিফাংশন, হ্যাঁ এটা আপনার এমনও নিতে পারবেন, শোল্ডারও নিতে পারবেন, প্লাস হচ্ছে ব্যাকপ্যাকও নিতে পারবেন।
বড় ব্যাগ। হুম,
3 in 1, একটা ব্যাগ, একটা ব্যাগ, এবং শু চেম্বারও আছে, ভিজা কাপড় নেওয়ার সিস্টেমও আছে, একদম লং টাইম ইউজ করবেন এটা।
ও ওয়াও, নাইস, চমৎকার। হুম
আর হচ্ছে যারা অনেক ব্যাগ কিনছেন আগে কিন্তু বেশি দিন ইউজ করতে পারেন না, ব্যাগ নষ্ট হয়ে যায়, তাদেরকে বলবো যে এই ব্যাগগুলো কিনলে মোটামুটি পরবর্তীতে ইনশাল্লাহ ব্যাগ কেনার কথা ভুলে যাবেন, একদম মানে লোহা ক্যারি করবেন ব্যাগ দিয়ে, এত সর্বোচ্চ ফিটনেস ব্যাগ। দেখেন এক দুইটা কালার আছে অ্যাভেলেবেল, 45 লিটার ক্যাপাসিটি, এবং এগুলোতে আপনার এই যে থার্মাল পকেটে দেওয়া আছে এবং রেন কাভার আছে, এটার সাথে রেন কাভারও আছে, এই যে থার্মাল পকেট
হুম হুম হুম,
আবার নিতে পারবেন, এবং লক সিস্টেম আছে, লক আছে দুটোই। এটা হচ্ছে এটা প্রত্যেকটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা প্রাইস ডিটেলস বলে দেবো। আর যারা এরকম একটা ব্যাগ চাচ্ছেন যে একটা ট্রাভেল করার জন্য টোটাল প্যাকেজ, মানে ল্যাপটপ থেকে শুরু করে শু চেম্বার থেকে শুরু করে সব কিছু নেবেন একটা দিয়ে, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এই যে 60 লিটার ক্যাপাসিটি, এই যে দেখেন, হ্যাঁ সব কিছু নিয়ে যেতে পারবেন, সবচেয়ে বেশি ফাংশন এই ব্যাগটার মধ্যে।
60 লিটার।
এই যে ক্যাপাসিটিটা দেখেন জাস্ট, এই যে ল্যাপটপ নিতে পারবেন, এটা ব্যাকপ্যাকও ক্যারি করা যায় এবং শোল্ডারও নিতে পারবেন।
হুম হুম,
এই যে দেখেন ফাংশন অনেক প্রিমিয়াম কোয়ালিটি,
চমৎকার।
দুইটা
হুম,
কালারে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। মধ্যে এটা ব্র্যান্ড হচ্ছে কোরিয়ান, অ্যাসেম্বল হচ্ছে চায়না, এইটাও প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন উজুকুর মধ্যে লেটেস্ট, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যত লং টাইম ইউজ করতে পারেন।
এটা
প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল এবং 1 বছর করে ওয়ারেন্টি থাকবে। এটাতে আবার লক সিকিউরিটি আছে, এই যে লক আছে, এই যে দেখেন জাস্ট ওয়াও।
হুম হুম
এটি হচ্ছে রেগুলার ইউজ করার জন্য আর কি, উজুকুর মধ্যে রেগুলার ইউজ করতে পারবেন এগুলা। আর আরেকটা হচ্ছে আপনার এই যে হচ্ছে এটা হচ্ছে মাল্টি ফাংশন উজুকুর মধ্যে, যারা জিম করবেন প্লাস 1 সপ্তাহ 10 দিনের ট্রাভেল করবেন একটা দিয়ে, তাদের জন্য এটা সবচেয়ে লেটেস্ট এবং long time rough and tough use করবেন। ব্যাকপ্যাক ব্যাগ আছে, শোল্ডার বেল্ট আছে, প্লাস হচ্ছে আপনার এই যে ব্যাকপ্যাকও আছে।
একটা ব্যাগ আপনার ব্যাগ আপনার মতো করে ইউজ করবেন যখন যেভাবে দরকার। এই যে এতে শু চেম্বার আছে এবং লক সিকিউরিটি আছে, long time rough and tough use করতে পারবেন।
সুন্দর, এটা সুন্দর।
তারপর হচ্ছে Arctic Hunter এর মধ্যে অথেন্টিক প্রোডাক্ট।
Arctic Hunter.
হ্যাঁ, Arctic Hunter এর মধ্যে এই যে এখানে আপনার রেগুলার ইউজ করেন, কিন্তু এখানে ফয়েল করা আছে, ডাবল পার্ট আছে, একদম ultra smart Arctic Hunter authentic product.
হুম হুম হুম
আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ অরিজিনাল অথেন্টিক, এক বছর প্রত্যেকটারই ওয়ারেন্টি থাকবে। এই হচ্ছে এটা Arctic Hunter এর লেটেস্ট আপডেট মডেল একটা। এই যে দেখেন, এটার মধ্যে কালার হবে দুইটা, পার্ট আছে দুইটা, এবং একটা পার্ট পুরোটাই ফয়েল করা হয়েছে, পুরো বডি ফয়েল করা, প্লাস হচ্ছে শু চেম্বার আছে সিস্টেম জুতা নেওয়ার জন্য।
ওকে ওকে।
এই যে এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল। আপনারা বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব কিছু বলে দেবো। এ হচ্ছে আরেকটা মডেল, এটা তো আপনার ব্ল্যাক কালার দেওয়া যাবে, এটা হচ্ছে blue colour, double part system.
হুম, ব্লু কালার সুন্দর।
আর আরেকটা মডেল আছে যেটা, এটা হচ্ছে আপনার 2 in 1, একটা ব্যাগ কিন্তু দুইভাবে ইউজ করা যায়। এটা আপনি পুরো ব্যাগটা ইউজ করতে পারবেন, চাইলে যদি মনে করেন যে কখনো যে না আমি শুধু ল্যাপটপটা ক্যারি করবো, পুরো ব্যাগটা নিব না, কোনো সমস্যা নেই, আপনার পুরো ব্যাগটা নেওয়া লাগবে না, আপনি শুধু ল্যাপটপ ক্যারি করতে পারবেন। এই যে একদম আনকম সিস্টেম, একটা কিনবেন আর একটা ফ্রি সাথে। এই যে সম্পূর্ণ লেটেস্ট মডেল। এই যে হ্যাঁ, এই যে এটা হলো মেইনটা, এটা ল্যাপটপ পার্ট।
একটা ব্যাগ আর একটা ব্যাগের সাথে ফ্রি। বাহ,
ল্যাপটপটা দেখেন একদম প্রিমিয়াম করে দিছে।
মানে একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি।
এই যে ল্যাপটপ, এই যে ল্যাপটপ, নোটবুক, ডকুমেন্টস নিতে পারবেন এখানে।
হুম,
এটা আবার যে এটা যে আসছে না শোল্ডারটা এখান থেকে খুলে এখানে অ্যাডজাস্ট করে শুধু এটা ইউজ করতে পারবে।
বাহ, চমৎকার, খুবই সুযোগ সুবিধা।
একদম প্রিমিয়াম, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হুম
আর আরেকটা আছে যে এটাও আনকমন। এটা হচ্ছে একটা ব্যাগের মধ্যে তিনটা প্যাকেজ। এই যে একটা ব্যাগ, এটার মধ্যে আপনার ব্যাগ ইয়ে আছে আরো।
হুম
এই যে হচ্ছে একটা, এ হচ্ছে একটা, একটা ব্যাগ কিনবেন, এই দুইটা জিনিস ফ্রি।
হুম, ও,
দুইটা জিনিসের দাম আছে 3000 টাকার উপরে।
হুম হুম
এটা শোল্ডারে ঝুলাই নিতে পারবেন, আর এটা কোমরে ঝুলাই নিতে পারবেন, আর শোল্ডারে নিতে পারবেন।
রাইট, সুন্দর, ব্যাগটা সুন্দর।
আর এটা আপনার মাল্টি ইউজ করা যাবে, office, laptop, travel, 3 in 1, Arctic Hunter authentic product.
হুম, Okay.
শেলংয়ের মধ্যে ব্যাগ চাচ্ছেন, শেলংয়ের মধ্যে premium quality, multifunction, office, laptop, travel, তিনটা কাজ একটা ব্যাগ দিয়ে করবেন, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট।
হুম
এই যে দুইটা ভিতরের ফাংশন সেম, কিন্তু সামনের লুকটা ডিফারেন্স আর কি, ভিতরের সব ফাংশন একই রকম, সুপার লাইট ওয়েট এবং প্রিমিয়াম কোয়ালিটি, 1 বছর ওয়ারেন্টি। এই হচ্ছে ভাইয়া আচ্ছা আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার উইজম্যান ব্র্যান্ডের মধ্যে, এটা হচ্ছে লেটেস্ট মডেল সবচেয়ে, একদম নাইলন ফ্যাব্রিক্স। এই যে নিচে দিয়ে আপনার শু চেম্বার আছে, শু চেম্বার বা ভিজা কাপড় নিতে পারবেন। এই যে জুতা অথবা ভিজা কাপড় এখানে নেওয়া যাবে।
হুম
একদম লেটেস্ট মডেল, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা লং টাইম ইউজ করার জন্য চাচ্ছেন স্ট্যান্ডার্ড বাজেটের মধ্যে, তাদের জন্য এটা সবচেয়ে লেটেস্ট। এবং হাতে নিতে পারবেন, শোল্ডারে নিতে পারবেন, ব্যাকপ্যাক করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে আরেকটা, এটা হলো জিন্স কাপড়ের মধ্যে। এটা আপনার এটাও 50 লিটার, এটাও 50 লিটার ক্যাপাসিটি। এটা হলো 60 লিটারের মধ্যে ওভারঅল ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, জাস্ট ওয়াও, একদম লং টাইম হাইকিং।
হুম, হাইকিং।
আর যারা একটু আরও বড় চাচ্ছেন, যে আপনার 70 লিটার 80 লিটার, এই যে 70 লিটার নিলে এটা, 70, আর এটা হলো 70 লিটার, আর এটা হচ্ছে 80 লিটার, সবচেয়ে বড় সাইজ, একদম 10-15 দিনে ট্রাভেল করতে পারবেন।
অনেক বড় ব্যাগ।
80 লিটার 70 লিটার সর্বোচ্চ কোয়ালিটির ব্যাগ। এবং এটা ডিটেলস যদি জানতে চান ওই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইসটা বলে দেবো। হ্যাঁ, পাশাপাশি যারা আপনার ক্রস বডি ব্যাগ চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যাতে লং টাইম ইউজ করতে পারেন, কোয়ালিটিও প্রিমিয়াম হয় ওরকম যারা চাচ্ছেন একটু বড়োর মধ্যে, তাদের জন্য যে আর্টিক ওজুকুর মধ্যে সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট, এই যে ওজুকুর মধ্যে ক্রস বডি ব্যাগ, এই যে দেখেন সবচেয়ে আনকমন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তারপর হচ্ছে আছে বেঞ্চের মধ্যে, এটা বেঞ্চের মধ্যে একটা মডেল আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে একটা নতুন আসছে যেটা জাস্ট ওয়াও, এটা ভিতরে কিছু রাখলেও আপনার মানে ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ও নাইস নাইস। হুম।
এটা হচ্ছে দুইটা হলো বেঞ্চের মধ্যে, যেটাই আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, ইনশাল্লাহ প্রাইসটা বলে দেবো। আর মার্ক রাইডের মধ্যে সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট এই যে টিএসসি লক হবে, মাস্টার কি লক, এবং সবচেয়ে premium quality Mark Ryden, Great Britain assemble China. এটা আর একটা মডেল, এটা হচ্ছে মার্ক রাইডেনের মধ্যে সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট। আর হচ্ছে আপনার এ হচ্ছে বেঞ্চের মধ্যে একটা আছে, একটা সামনে প্রোটেকশন ভালো আছে, এটা ছোটোর মধ্যে। আর আপনার Arctic Hunter এর মধ্যে আছে যে এটা সবচেয়ে লেটেস্ট, এটা আপনি হাফ লিটার পানির বোতল নিতে পারবেন। এ হচ্ছে একটা, আর এ হচ্ছে একটা জিনিস দেখেন জাস্ট ওয়াও।
ওকে, আপনাদের শোরুমে আসতে হলে ভাই কোথায় আসতে হবে?
আর হ্যাঁ, আমাদের শোরুমটাতে আসতে হলে আপনারা আসবেন হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টরের Natore Tower Shopping Complex, Rajlakshmi মার্কেটের অপর পাশেই, পিছনেই, জাস্ট পিছনে নাটোর শপিং কমপ্লেক্স, সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার 21। আর আপনাদের বুধবার ব্যতীত আমাদের প্রতিদিনই খোলা থাকবে সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত।